আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারি বিকাশ, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল আঠারো নাম্বার লেকচার। আজকে আমাদের আঠারো নাম্বার লেকচারে আমরা পরবর্তী যে পাঠ রয়েছে ভারত শাসন আইনের পরবর্তী ইতিহাস, সেটা আলোচনা করব। তো আমরা গত ক্লাসে ভারত শাসন আইন পড়েছিলাম উনিশশো উনিশ সাল, এই ইতিহাসটা পড়ছিলাম, ভারত শাসন আইন উনিশশো উনিশ সাল। আর আজকে আমরা পড়ব ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ সাল, মানে এই সালে ভারত শাসন আইনের অবস্থাটা কীরকম ছিল। উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন ভারতবাসীর ক্রমবর্ধমান রাজনৈতিক চাহিদা ও প্রত্যাশা পূরণ করতে পারেনি। অর্থাৎ উনিশশো উনিশ সালে যখন ভারত শাসন আইন প্রণয়ন হয় বা চালু হয়, এরপর থেকে যত বছর যাচ্ছিল পরিপূর্ণভাবে মানুষের যে চাহিদা প্রত্যাশা ছিল সম্পূর্ণভাবে পরি পূরণ করতে পারেনি। তবে প্রতিকূলতার মধ্য দিয়ে এই আইন কিছুটা হলেও পথ অতিক্রম করে। অর্থাৎ আমাদের যত বাধা বিপত্তি আসে এই আইনের উপরে, কিছুটা হলেও এই আইনটা কী করে মানুষের জন্য কাজ করে। ব্রিটিশ সরকার নিজেই এই আইনের কার্যকারিতা পরীক্ষার জন্য উনিশশো আটাইশ সালের তেসরা মার্চ ভারতে সাইমন কমিশন পাঠায়। সাইমন কমিশন মানে একটা কমিশন, যে কমিশনের মাধ্যমে এই যে ভারত শাসন আইন ভারতবর্ষে যে চলতেছে এটার অবস্থা কীরকম এটা বোঝানোর জন্য ব্রিটিশ সরকার ব্রিটিশ থেকে এই সাইমন কমিশনের কিছু লোক এই ভারতবর্ষে পাঠায়। কথা কি বুঝছো যা বলছি? কথা বইল।
স্যার, এটা কত অধ্যায় পড়াচ্ছেন?
এটা হচ্ছে দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় পড়াচ্ছি, দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়। আচ্ছা, এতটুকু বুঝছো কিনা এটা আমাকে জানাও। আমি যে কথাগুলো বললাম কথাগুলো বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাও। কথা বলতে হবে, রেসপন্স করতে হবে, যে বাক্যটা বললাম বুঝে বুঝে বললাম বলতে হবে।
জি স্যার।
আচ্ছা, এরপরে তো কিন্তু সাইমন কমিশনারে কমিশনের সুপারিশগুলোকে ভারতবর্ষের জনগণ ভালোভাবে গ্রহণ করতে পারেনি। মানে সাইমন কমিশন সম্পর্কে, মানে সাইমন কমিশন যখন আসে ভারতবর্ষে তখন যে কথাগুলো বলছিল ভারতবর্ষের কাছে বা ভারতের মানুষের কাছে, সে কথাগুলো মানুষ গ্রহণ করতে পারেনি। তাই একই বছর মানে ওই বছরই কংগ্রেসের পক্ষ থেকে প্রণীত হয়েছিল নেহেরু রিপোর্ট। অর্থাৎ সেই বছরই কংগ্রেস ছিল, ভারতীয় কংগ্রেস একটা সংগঠন, সেই কংগ্রেস থেকে একটা প্রতিবেদন কি হয়েছিল বা রিপোর্ট তৈরি হয়েছিল। তবে এই রিপোর্টে আবার মুসলমান সম্প্রদায়ের দাবি পূরণ না হওয়ায় তারা তা প্রত্যাখ্যান করে। অর্থাৎ যে রিপোর্টটা তৈরি হয়েছিল নেহেরু রিপোর্ট, সেই রিপোর্টে মুসলমানদের দাবি পূরণ হয়নি, এই জন্য এই রিপোর্টটাও কি বাতিল হয়ে যায়। এই অবস্থায় ভারতবর্ষের শাসনতান্ত্রিক অচল অবস্থার নিরসনে উনিশশো উনত্রিশ সালে জিন্নাহ মুসলিম লীগের পক্ষ থেকে চোদ্দ দাফি চোদ্দ দফা দাবি পেশ করেন। অর্থাৎ যেহেতু একটা শোচনীয় অবস্থা বিরাজ করতেছে, মুসলমানদের পক্ষে কেউই নাই বা মুসলমানদের দাবিগুলো পূরণ হচ্ছে না, এই জন্য উনিশশো উনত্রিশ সালে জিন্নাহ মুসলমানের জন্য কাজ করতে গিয়ে একটা চোদ্দ দফা দাবি পেশ করেন। সব কিছু মিলে ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতি জটিল হয়ে ওঠে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে কে জয়েন করছো? রুহি জয়েন করছো, thank you so much. Okay, তো এখন যেখানে ছিলাম, তো খেয়াল রাখো কথাটা। তো আমাদের বলতেছিল এখানে যে আমাদের উনিশশো উনিশ সালেই কি হয়েছিল, একটা নতুন দফা আবিষ্কার ইয়া তৈরি হয়েছিল, আলী জিন্নাহ এই দফা পেশ করছিল। তো এত কিছু হওয়ার পরই ভারতবর্ষের রাজনীতি কি হয়ে যায়, অনেকটা কঠিন হয়ে যায়। অবস্থা দৃষ্টি মানে এই অবস্থা দেখে ব্রিটিশ সরকার ভারতবাসীর কাছে গ্রহণযোগ্য একটি নীতির নির্ধারণের জন্য উনিশশো তিরিশ থেকে উনিশশো বত্রিশ সালের মধ্যে পরপর তিনবার গোল টেবিল বৈঠক আহ্বান করে। যেহেতু দেখতেছে ভারতবর্ষের রাজনৈতিক অবস্থা একেবারে শোচনীয়, অনেক কঠিন হয়ে গেছে, তো ব্রিটিশ সরকার একটু চিন্তিত হয়ে গেছে কিভাবে ভারতবর্ষের মানুষের কাছে ব্রিটিশের যে আইন প্রণয়নটা এত সহজভাবে তুলে ধরা যায়, এই নিয়ে টানা তিনবার এই তিরিশ সাল থেকে বত্রিশ সাল পর্যন্ত তিনবার গোল বৈঠক আহ্বান করে। মানে ব্রিটিশ সরকার ভারতবর্ষের যে গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল তাদেরকে সবাইকে মিলে একটা গোল বৈঠক আয়োজন করে। এই গোল বৈঠকে ব্রিটিশ সরকার কিছু তথ্য দেয় বা কিছু পরামর্শ দেয় যে কিভাবে ভারতবর্ষের রাজনৈতিক যে দল আছে সেই দল কি করা যায়, প্রতিষ্ঠা লাভ করা যায়, ইটিসি ইটিসি। তো এই হচ্ছে বিষয়টা। দেখা এতটুকু অংশ বুঝতে পারছো কিনা?
জি স্যার বুঝছি।
আচ্ছা, এরপর এইভাবে ব্রিটিশ কর্তৃপক্ষ আলাপ আলোচনার মাধ্যমে ব্রিটিশ ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো সম্পর্কে ভারতীয় ধারণা ও প্রত্যাশা কি হয়, অব্যাহত হয়। ব্রিটিশ সরকার গোল টেবিল বৈঠকের আলাপ আলোচনা ও প্রস্তাবসমূহকে একত্রিত করে উনিশশো তেত্রিশ সালের মার্চ মাসে একটি শ্বেতপত্র প্রকাশ করেন। শ্বেতপত্র মানে হচ্ছে তোমার একটা আবেদনপত্রের মতো বা একটা নথিপত্র। তো পরে সেই শ্বেতপত্রটি ব্রিটিশ পার্লামেন্টের যুক্ত কমিটি দ্বারা পরীক্ষিত হয়। মানে যেই শ্বেতপত্রটা দেওয়া হয় ভারতবর্ষের মানুষের জন্য, সেই শ্বেতপত্রটা আবার পরীক্ষা করা হয়। এটা ছিল ব্রিটিশ পার্লামেন্টের একটা কমিটি, সেই কমিটি পরীক্ষা করে। তো উনিশশো চৌত্রিশ সালের বাইশে নভেম্বর যুক্ত কমিটি শ্বেতপত্র সম্পর্কিত প্রস্তাবটি রদবদল সাপেক্ষে প্রতিবেদন জমা দেয়। যুক্ত কমিটি শ্বেতপত্রের মৌলিক বিষয়গুলোতে কোনো পরিবর্তন না আনলেও কেন্দ্রীয় ও প্রাদেশিক আইনসভাগুলোর গঠন এবং অন্যান্য কয়েকটি বিষয় সুপারিশ করে। মানে এই শ্বেতপত্র নিয়ে তারা সুপারিশ করে। কমিটির ওই রিপোর্টের ভিত্তিতে উনিশশো পঁয়ত্রিশ সালের পাঁচই ফেব্রুয়ারি ব্রিটেনে কমন্স সভায় তদানীন্তন ভারত সচিব স্যামুয়েল হোর একটি বিল উপস্থাপন করে।
তো শ্রমিক দলের প্রচণ্ড বাধা সত্ত্বেও বিলটি চার জুন কমন্স সভায় এবং চব্বিশ জুন লর্ডস সভায় কি হয়, গৃহীত হয়। যখন ব্রিটেনের যে সচিব ছিল সেই সচিব যখন এই শ্বেতপত্রে একটা বিল উপস্থাপন করে, সেই বিলের মধ্যে কি কি থাকবে, মানুষের জনগণের নিরাপত্তার জন্য বা মানুষের চাহিদার জন্য মানুষের দাবি দাওয়াগুলো কী কী থাকবে, এই বিল নিয়ে যখন একটা এই কথা নিয়ে যখন বিল উপস্থাপন করে তখন অনেক মানুষ এটা বাধা সৃষ্টি করে যে এই বিলটা যাতে পাশ না হয়। তো এবার বলছে যে এই আইনটি, হ্যাঁ সরি, এরপর হচ্ছে যে কোথায় ছিলাম আমরা, গৃহীত, আচ্ছা দোসরা আগস্ট ব্রিটিশ রাজ্যের সম্মতি লাভের পর বিলটি আইনে রূপান্তরিত হয়। অর্থাৎ দোসরা আগস্ট ব্রিটিশ রাজা এই আইনটাকে সম্মতি প্রদান করেছে, আর এই আইনটা সম্মতি হওয়ার ফলেই এই আইনটা কি হয়েছে, প্রকাশিত হয়েছে বা পাবলিশ হয়েছে বা আইনে রূপান্তরিত হয়েছে। আর এই আইনটি উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের পরবর্তী কার্যকরী রূপ বা পরবর্তী প্রস্তাবিত রূপ। অর্থাৎ প্রথম দিকে ছিল উনিশশো উনিশ সালে ভারত শাসন আইন, পরবর্তীতে সেই ভারত শাসন আইন যেহেতু মানুষের জীবনের মান উন্নয়নের জন্য, জীবনের নিরাপত্তার জন্য পরিপূর্ণভাবে কাজ করতে পারেনি, তখন আবার অরাজকতা সৃষ্টি হয়, রাজনৈতিক পরিস্থিতি কী হয় অনেক কঠিন হয়ে পড়ে। সেই প্রেক্ষিতে অনেক ইতিহাস রচনার পর আবার সেই ভারত শাসন আইন কী হয়, প্রণয়ন হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। আর এটি উনিশশো সাঁইত্রিশ সালের পহেলা এপ্রিল আংশিকভাবে বলবৎ করা হয়। অর্থাৎ উনিশশো সাঁইত্রিশ সালে পহেলা এপ্রিল আংশিক না সরি আংশিকভাবে বলবৎ মানে আংশিকভাবে উপস্থাপন করা হয়। এই হচ্ছে আমাদের উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন সম্পর্কে ছোট্ট ইনফরমেশন। দেখো মোটামুটি যতটুকু আলোচনা করলাম বুঝতে পারলাম কীরকম। এখানে কিছু আর্টিকেল থাকবে, সেই আর্টিকেল তোমাকে একটু মনে রাখতে হবে, সম্পূর্ণ মনে রাখতে হবে না, জাস্ট দেখবা ইতিহাসটা কি। এবার আমরা যাই, যখন আমাদের নতুনভাবে ভারত শাসন আইন তৈরি হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, তখন এর বৈশিষ্ট্যটা কী ছিল এখন আমি এটা দেখব। তো উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য। ব্রিটিশ ভারতের শাসনতান্ত্রিক বিকাশের ইতিহাসে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন ছিল সবচেয়ে দীর্ঘ সংবিধান। মানে উনিশশো উনিশ সালে যে ভারত শাসন আইন তৈরি হয়েছিল সেটা ছিল সংক্ষিপ্ত, আর উনিশশো পঁয়ত্রিশ সালে যেটা তৈরি হয় সেটা কি হয়, দীর্ঘায়িত হয়, অনেক বড় হয়। এই শাসন আইনে একচল্লিশটি অংশ, দশটি তালিকা এবং তিনশো একুশটি ধারা ছিল। অর্থাৎ উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন ছিল কি অনেক বিশাল, অনেক লং, অনেক স্ট্রং। তো এর মধ্যে একচল্লিশটি অংশ ছিল, এর মধ্যে দশটি ছিল তালিকা এবং তিনশো একুশটি ধারা ছিল। নিচে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করা হলো। এক নম্বর, সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠন।
উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে সর্বপ্রথম ভারতে সর্বপ্রথম একটি সর্বভারতীয় যুক্তরাষ্ট্র অল ইন্ডিয়া ফেডারেশন গঠনের প্রস্তাব করা হয়। তখন পর্যন্ত ভারতে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা ছিল, মানে উনিশশো পঁয়ত্রিশ সালে আগ পর্যন্ত ভারতবর্ষে কি এককেন্দ্রিক শাসন ব্যবস্থা প্রস্তাবিত ছিল। তো উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনেও যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার আভাস দেওয়া হয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা প্রবর্তন করা হয় উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে। অর্থাৎ উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনে বলা হয়েছিল যে এই ভারতবর্ষের শাসন ব্যবস্থা কী হবে, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার মতো হবে, কিন্তু সেটা কার্যকর হয়নি। কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সালে সেটা কার্যকর করা হয়। কথা কি বুঝতে পারছো এতটুকু?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এরপরে এ আইনে ব্রিটিশ ভারতীয় প্রদেশ এবং মিত্র দেশীয় রাজ্যগুলো নিয়ে একটি সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের প্রস্তাব করা হয়। জাস্ট এই পয়েন্টটুকু মনে রাখবা যে এখানে এই সালে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারতের যুক্তরাষ্ট্রের মধ্যে মানে যুক্তরাষ্ট্রীয় যে গঠনটা হয়েছিল, যুক্তরাষ্ট্রীয় যে আইন সেটা কীভাবে গঠিত হয়, আর আমাদের উনিশশো উনিশ সালে কী ছিল, এটা প্রস্তাবিত ছিল, আর যেটা এখানে কি হয় কার্যকর হয়। তো এরপরের যে পয়েন্ট সে পয়েন্ট, এগুলো আমাদের অনেক বড় বড় পয়েন্ট, জাস্ট আমরা দেখি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো মনে রাখবো। দুই নম্বর পয়েন্ট, প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রবর্তন। প্রাদেশিক স্বায়ত্তশাসন উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের কেন্দ্রবিন্দু স্বরূপ। এই আইন প্রদেশসমূহে স্বায়ত্তশাসন প্রদান করা হয়, মানে নিজের যে শাসন সেই স্বায়ত্তশাসন। এ আইনে প্রদেশে দ্বৈত শাসন রহিত করা হয়, মানে দ্বৈত শাসন বাদ করা হয় এবং দায়িত্বশীল সরকার প্রবর্তিত হয়। এতে প্রদেশগুলোকে সুনির্দিষ্ট ক্ষমতা প্রদান করা হয়। প্রাদেশিক আইন পরিষদের উপর কেন্দ্রীয় সরকারের ক্ষমতা সীমিত হয়। প্রাদেশিক যে আইন ছিল সে আইনের উপর কেন্দ্রীয় সরকারের যে ক্ষমতা ছিল সে কি ছিল, কম ছিল। প্রাদেশিক মন্ত্রী পরিষদকে আইন পরিষদের কাছে দায়ী করা হয়। এতদিন প্রাদেশিক গভর্নর কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিত্ব স্বরূপ ছিলেন। এই আইনে প্রাদেশিক গভর্নরকে ব্রিটিশ রাজ্যের প্রত্যক্ষ প্রতিনিধি করা হয়। অর্থাৎ নতুন যে আইনটা হয় ভারত শাসন আইন, সে আইনে আমাদের প্রাদেশিক গভর্নরকে ব্রিটিশ রাজ্যের কাছে, ব্রিটিশ রাজার কাছে সরাসরি জবাবদিহি করতে হইত। তবে বাস্তব ক্ষেত্রে প্রাদেশিক স্বায়ত্তশাসন বিভিন্নভাবে সীমিত হয়ে পড়ে। প্রাদেশিক গভর্নর তার নিজস্ব বিচার বুদ্ধি এবং ইচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে মন্ত্রিপরিষদ ও আইন পরিষদের যে কোনো পরিকল্পনা ও সিদ্ধান্তকে নাকচ করে দিতে পারেন। অর্থাৎ এখন যে আমাদের প্রাদেশিক যে কাঠামোটা তৈরি হয়েছে, প্রাদেশিক স্বায়ত্তশাসন, সেই স্বায়ত্তশাসনে প্রাদেশিকের যে গভর্নর থাকতো সেই গভর্নর নিজের ইচ্ছায় নিজের বিচার বুদ্ধি দিয়ে একটা মন্ত্রী পরিষদ গঠন করতে পারতো এবং আইন পরিষদ গঠন করতে পারতো এবং নিজের ইচ্ছায় এই আইন পরিষদ মন্ত্রী পরিষদের যে কোনো সিদ্ধান্ত আসতো সেগুলো বাতিল করতে পারতো। তো এই হচ্ছে দুই নম্বর অংশের পয়েন্ট আলোচনা। তবে এটা একটু কঠিন যদিও লাগতে পারে, এটা মনে রাখার প্রয়োজন নেই। আমরা এর পরেরগুলো দেখব। এই এর পরেরগুলো হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত, মোটামুটি এখানে আছে সতেরোটা, এখানে সতেরোটা আছে। এই সতেরোটার মধ্যে তোমরা মোটামুটি দশটা পয়েন্ট যদি মনে রাখতে পারো তাহলে ভালো হবে।
আমি তো পড়াইলাম প্রথম দিকে একটু এগুলো একটু জটিল জটিল, একটু কঠিন কঠিন, তো এগুলো আমাদের মনে রাখতে হবে না। যেগুলো ছোট্ট ছোট্ট বিষয় আছে যেগুলো আমাদের মনে রাখা সহজ সেগুলো মনে রাখার চেষ্টা করবো। তবে আজকে ক্লাসে আমি পারতেছি না, আমাদের সময় কম, এই জন্য আমি জাস্ট তোমাকে বর্ণনা করে দিলাম যে আমাদের এই উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের এই পয়েন্টগুলো আছে, এর মধ্যে দশটা পয়েন্ট মনে রাখার চেষ্টা করবা। তো তোমাদের কি এই বইটা আছে, অক্ষরপত্রের বইটা, নাকি অন্য কোনো বই ফলো করো তোমরা? এটা আমাকে জানাইও। সোনিয়া, সোনালি, রুহি, তোমরা কোন বইটা ফলো করো? অক্ষরপত্রের বইটা ফলো করো?
জি স্যার।
আচ্ছা, তো অক্ষরপত্র ফলো ফলো করলে অক্ষরপত্র থেকেই দশটা পয়েন্ট মুখস্থ করে নিও, বা আমাকে জানাও কোনো সমস্যা হলে বুঝতে। জাস্ট রিডিং পড়বা, মুখস্থ করার চেষ্টা করবা, অক্ষরপত্র থেকেই পড়বা, তাহলেই হবে। মন থাকবে কথা?
Okay sir.
আচ্ছা, তো আজকে আমি পারতেছি না, এখানেই ক্লাস রাখলাম। আর আজকে রাত্রে যে ইংরেজি ক্লাসটা সেটা আজকে নিতে পারতেছি না, একটু রেস্ট নিব তো এই জন্য। তো আজকে আমাদের এখানে ক্লাস শেষ, আমরা এখানে ক্লাস শেষ করলাম। বাড়ির ক্লাসটা থাকবে জাস্ট দশটা পয়েন্ট তোমরা মুখস্থ করে লেখার চেষ্টা করবা, তাহলেই হবে। ওকে, তো আজকের মতো আমাদের ক্লাসটা এখানেই কমপ্লিট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।